Hello friends, welcome back to our channel Bristir Itikatha. আমি অনন্যা নিয়ে চলে এসেছি আজকে নতুন একটা ভ্লগ। আজকে ভ্লগটা আজকে ভীষণ মেঘলা মেঘলা ওয়েদার, জানি না তোমাদের ওখানে কেমন কি ওয়েদার, কাদের কেমন ওয়েদার আমাকে একটু কমেন্ট করে জানিও। আজকে এখানে তো ভীষণ মেঘলা ওয়েদার। তো মেঘলা ওয়েদার, সকালবেলা টিফিন হয়েছিল, সেটা আমি আর দেখাতে পারিনি যেহেতু মেয়ে স্কুল তাড়াতাড়ি ছিল। সকালে টিফিন হয়েছিল গরম গরম ফুলকো ফুলকো লুচি আর চানা। তারপর মেয়েটা তো স্কুলে গেল, আমি একটু কাজ ছিল, একটু বেরিয়েছিলাম, একটু ব্যাংকে বেরিয়েছিলাম ব্যাংকের কাজের জন্য। তারপর ব্যাংক থেকে ফিরে একটু আসতে দেরি হয়ে গেছে, সেই জন্য চটপট কি করব, তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম মাছের ঝোল আর ভাত। মাছের ঝোলটা করব হচ্ছে ওলকপি আলু টমেটো দিয়ে মাছের ঝোল আর গরম গরম ভাত, আর একটু বিনস আর ওই ওলকপির সাথে যে একটু শাক ছিল সেই শাকটাকে দিয়ে আমি বাটা করব। তো চলো আমি কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করি, চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা কে কেমন আছো তোমরা একটু জানাবে। I hope তোমরা সবাই ভালো আছো, আমরা তো তোমাদের ভালোবাসে সবাই ভালো আছি। আর চলো দেখতে দেখতে তোমরা আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দাও, ঠিক আছে? চলো দেখতে থাকো। এই দেখো মাছটা আমরা হচ্ছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর ঠিক আছে, মাছটা হচ্ছে আমি করব ওলকপি আর আলু দিয়ে ঝোল। ওলকপি আলুটাকে কেটে নিয়েছি এইভাবে, কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটাকে কেটেছি। মাছটা রান্না করার জন্য আমার লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, টমেটো, আর ওখানে আছে সর্ষে পোস্ত বাটা, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা এখন একদম হাই ফ্লেমে চলছে। কড়াটা আমার গরম হয়ে গেছে, ঠিক আছে? আমি এখন এতে তেল দেবো। তোমরা সবাই আমাকে ভীষণ সাপোর্ট করো, আমার খুব ভালো লাগে। এইভাবে তোমরা আমার প্লিজ পাশে থেকো। আর যে যেখান থেকে আমার চ্যানেলটা দেখছো, আমার ভিডিওগুলো দেখছো, যারা যারা আমাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে খুব সহজেই তাড়াতাড়ি পৌঁছে যায়। চলো চিমনিটা অন করে দিই। আচ্ছা, চিমনিটার আওয়াজ ভীষণ আসছে, যেহেতু তেলটা দিয়েছি তো মাছটা তুলবো, তার জন্য তোমরা একটু অ্যাডজাস্ট করে নাও, ঠিক আছে? আর বারবার বলছি, যারা আমার পুরনো বন্ধু তারা সবাই তোমরা জানো যে আমার কড়াটার অবস্থা কেন এত কালো। যতদিন না আমার মা আসছে ততদিন এখন কড়াটা এখন কালোই থাকবে, কিছু করার নেই, ঠিক আছে? তো চলো আমরা একটা একটা মাছ তুলে দিই এখন। হ্যাঁ, কড়াতে পুরো ধোঁয়া উঠে গেছে। মাছটা এখানে ভাজা হতে থাক। এখন আমরা হচ্ছে ওই বিনস আর পাতাটা বাটার জন্য প্রিপারেশন করে নিই। চলো, তো এখানে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে আমি বড়টাই নিয়েছি, যেহেতু অনেকটা তো ধরবে না। এখানে আমি ওই বিনস আর সেই পাতা যেগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এক হাতে করছি তো একটু অ্যাডজাস্ট করে নিও, হ্যাঁ। তো চলো এটা নিয়ে নিয়েছি। তো এতে আমি এখন কি দেব বলো তোমরা? এতে আমি এখন দেব কাঁচা লঙ্কা, আর এই দেখো কাঁচা লঙ্কা আর রসুনের কোয়াগুলো এতে আমি দিয়ে দেব। আর দেব জেকে কালো জিরে, আর আমি দেব দুটো শুকনো লঙ্কা। এই দেখো দিয়ে দিয়েছি কালো জিরে, আর একটু দিয়ে দেবো শুকনো লঙ্কা। আসলে কি বলতো, একটু বাটা মানে ঝাল ঝাল ছাড়া ভালো লাগে বলো? একটু ঝাল নুন মিষ্টি সব একসাথে এক টান থাকলে তবেই ভালো লাগে। অ্যাকচুয়ালি বাটা ফাটাগুলো না আমি কিছুই জানতাম না, এই বাটা টাটাগুলো আমি শিখেছি আমি যেখানে আমি থাকতাম সেখান থেকে। তো চলো এতে একটুখানি জল দিয়ে আমি এটা এ করে একদম পেস্ট করে আমি আসছি, ঠিক আছে? পেস্ট করে আসছি। তার আগে দেখে নাও আমার মাছগুলো আমি একটু উল্টে নিই। করতে যাওয়ার আগে মাছগুলো আমি একবার উল্টে নিই। মাছগুলো একটু ভাজা হতে থাক, ততক্ষণ আমি এগুলো পেস্ট করে নিয়ে চলে আসি, ঠিক আছে? চলো দেখতে থাকো। এই দেখো পুরো পেস্টটা বেটে নিয়েছি, ঠিক আছে? আর এদিকে আমার মাছটা প্রায় ভাজা হয়ে আসছে। তো এটা আমি পরে করব, আগে আমি মাছের ঝোলটা করে নেব। কেন বলো তো, এটা যদি আমি এখন করতে যাই আমার বর আর আমার মেয়ে পুরো ঘর থেকে আমাকে তাড়িয়ে দেবে। আসলে কি, আমরা যখন এখানে ফ্ল্যাটটা কিনে নিয়ে আসি তার আগে আমরা একটা বাঙাল পাড়াতে ভাড়া থাকতাম। তুমি দেখবে এই পাতা বাটা টাতা বাটা এইসবগুলো না একটু বেশি বাঙালরাই পছন্দ করে, এগুলো ওদেরই রান্না বলে তো আমার মনে হয়, জানি না। আমি আসলে ঘটি পরিবারের মেয়ে, কিন্তু আমাদের বাড়িতে কখনো এসব হতে দেখিনি। তো ওই পাড়াতে আমি এসে আমি দীর্ঘ 8 বছর ওই পাড়াতে আমি ছিলাম। একমাত্র আমিই ছিলাম ঘটি, আর গোটা পাড়া সবাই ছিল ওখানে বাঙাল। তো ওখানে থেকে আমি অনেক কিছু রান্নাবান্না শিখেছি, ওদের রান্নাবান্না শিখেছি। তার মধ্যে এই পাতা বাটা, এটা বাটা, ওটা বাটা, সেটা বাটা, এইগুলো ওদের থেকেই শেখা আমার। তো জানি না কেন এই বাটাটা আমার এত ভালো লাগে, এত ভালো লাগে যে এটা থাকলে না আমার ভাত খাওয়াতে আর কিচ্ছু লাগে না, কিচ্ছু চাই না, মানে এটা দিয়েই পুরো আমার ভাতটা খাওয়া হয়ে যায়। কিন্তু আমার বর আর মেয়ে, ওরে বাবারে বাবা, ওদের সামনে যদি এইসব বাটাবুটি করেছি, ওরা তো বিরক্ত হয়ে ঘর ছেড়ে পালিয়ে যাবে। আর না হলে বলবে এই তুমি আগে আমাদের খাবার দাও, তারপরে তুমি খেতে বসো, আমাদের সামনে তুমি একদম এসব নিয়ে খেতে বসবে না। একদম ওরা এর গন্ধটা নিতে পারে না। এই যে একটা রসুন, তারপরে হচ্ছে কালো জিরে, এগুলোটা একটা হচ্ছে একটা আলাদা ফ্লেভার থাকে না, ওটা ওরা একদম পছন্দই করে না। আমার মেয়ে বর দুজনেই কি চিৎকার করবে, বলবে এই এইসব শিখেছো। আর আমার তো এত ভালো লাগে, এত ভালো লাগে, আমার তো কিছু চাই না, শুধু ওকে দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যাবে। তো চলো মাছটা মোটামুটি দেখতে পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো আমি এখন এতে একটু ভাবছি বড়ি দেবো, ঠিক আছে, একটু বড়ি ভেজে নেবো। তো চলো দেখতে থাকো। ওই মাছের তেলেই আমি একটু বড়ি দিয়ে দেবো, ওই বড়িগুলো একটু ভেজে নেবো লাল লাল করে। একটু মাছের কোনো প্রিপারেশন হলে না একটু বড়ি হলে খুব ভালো হয়, যার জন্য একটু ওর জন্য একটু বড়ি দিয়ে দিলাম। তো তারপর চলো দেখতে থাকো। এই দেখো কড়াতে অনেকটা তেল হয়ে গেছিলো, আমরা বললাম না যে আমরা একটু কম তেলে রান্না খাই, এই জন্য তেলটাকে কড়া থেকে তুলে নিলাম। তো তারপর যেটুকু তেল ছিল ওই তেলেই আমি সেই ওলকপি আর আলুগুলোকে দিয়ে দেবো। ওলকপি আলুগুলোকে একটুখানি ভাজা ভাজা করে নেবো, যাতে ওলকপির যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা যাতে চলে যায়, ঠিক আছে। তো এটাকে আমি এখন একটু ভাজা ভাজা করে নিই, ভাজা ভাজা করে নিয়ে তারপর আসছি। এতে একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে এখন একটু ভাজা ভাজা করবো। নুনটা যেটা একটু আন্দাজ মতোই দেবো। আজকে একটু গরম গরম ওয়েদার, কাল থেকেই একটু গরম গরম ওয়েদার এখানে, ভালোই কাল থেকে গরম, কিন্তু কি বলতো আজকে আবার বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। কালকে রাত্রে একটু গরম ওয়েদার হতে কোথা থেকে এত মশা ছিল। এ দেখো একটা পাশের বাড়িতে মুরগি আছে, সেই মুরগিটা কেমন ভাবে ডাকছে দেখো। তো কিরকম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মেয়েটা আসবে এই সময়। আমাদের আবার তো রবিবার দিন পিকনিকে যাওয়ার কথা আছে, মেয়ে হচ্ছে নাচের ক্লাস থেকে স্কুল থেকে পিকনিক, কিন্তু এরকম যদি ওয়েদার হয় কি করে পিকনিকে ভালো লাগবে কি জানি জানি না। তো তোমরা সব কেমন আছো, কি করছো বর্ষার দিনে আমাকে জানাবে, কমেন্ট করে জানাবে। ওই দেখো পাশের বাড়ির ছাদের কোণে কাকাটা বসে আছে, বেচারা বসে বসে বৃষ্টিতে ভিজছে, ঝিরি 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 বৃষ্টি পড়ছে, তেমন বোঝা যাচ্ছে না, ঝিরি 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 করে বৃষ্টি পড়ছে। ওরও খুব ভালো লাগছে, হয়তো গরমের হাওয়া পেয়েছে তো ওই জন্য হয়তো ভালো লাগছে। ওয়েদারটা দেখেছো কিরকম লাল ওয়েদার, কি বাজে ওয়েদার। দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো কিরকম মেঘলা হয়ে আছে, একেবারে মেঘলা ওয়েদার হয়ে আছে। তোমরা কি কি মেনু করলে আজকে সেগুলো জানাবে, সবকিছু জানাবে। রোজ রোজ কি ভিডিও দেবো তাও ভেবে পাই না, কি ধরনের ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে সেগুলো বলবে। আমি তো আমার তো মানে চ্যানেলে সব ধরনের ভিডিও দিয়ে থাকি, তোমরা দেখো, তোমরা পাশে থাকো, তোমরা আমাকে সাপোর্ট করো, আমার খুব ভালো লাগে। যারা যারা আমাকে সাপোর্ট করো, এতটা সাপোর্ট করার জন্য আমার প্রচণ্ডই ভালো লাগে। তা তোমরা প্লিজ এইভাবে থেকো। দেখো তোমাদেরকে দেখানো হয়নি, আমি তো একটু নুন দিয়ে দিয়েছিলাম। তো দেখো ওলকপি আর আলুগুলো প্রায় মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তো এখন এতে আমি একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমি ঝাল দেবো না, কারণ আমার মেয়েটা খাবে, মেয়েটা ঝাল বেশি খায় না তো, ছোটো, ওর জন্য এ দেবো না, হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দেবো না। তো এটা এখন হলুদ গুঁড়ো দিয়ে আমি একটুখানি নাড়বো।
তো দেখো এটা আমি একটু সেই সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমরা কেউ একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবে, এত টেস্টি লাগে না। মানে আমার তো আজকে দুপুরে আমি যা বানাচ্ছি, আমার বর বলছে ও তুমি শুধু নিজের মতো করে নিজের পছন্দ জিনিসগুলোই বানাও। আমার বর হচ্ছে একটু সবজি টবজি পছন্দ করে না, ও সব এখন ডিম আর ডিম আর কিছু নয়। তো চলো এতে একটু জল দিয়ে দিই, এবারে অল্প জল দিয়ে এটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। তো এটা এখন সেদ্ধ হতে থাক, এদিকে আমি ভাতটা বসিয়ে নিই। আজকে রান্নাটা হচ্ছে একদমই দেরি করে বসিয়েছি, কারণ তো বললাম আমি একটু ব্যাংকে গিয়েছিলাম, ব্যাংক থেকে ফিরতে আমার একটু দেরি হয়ে গেছে, তারপরে দেরি করে বসিয়েছি। তারপরে আরেকটা কারণও আছে, যদি মেয়েটা না ভাত একদম খেতে চায় না, সব সময় ওর ওই মানে শুকনো খাবারই খেতে মানে খায়, ওই এমনিতে শুধু দুটো দিনই ভাত খায়, শনিবার রবিবার, তাও ভাত খেতে চায় না, মানে ভাত খাওয়ার দিকে ওর এতটুকুও ন্যাক নেই। তো আজকে একটু মাছের ঝোল দিয়ে একটু ভাত খাওয়ানোর ইচ্ছে আছে, তো দেখা যাক, ওই জন্য একটু দেরি করে বসেছি। ও তো সেই স্কুলে যায় 8টার সময় স্কুলে বেরিয়ে যায়, আর স্কুল থেকে ফিরতে ফিরতে সেই 3:30 3:45 বেজে যায়। তো ওই জন্য একটু আরো বেশি দেরি করে মানে বসালাম। এখন তো 2টো বেজে গেছে, একটু গরম মানে 2টো বেজে গেছে, ও আস্তে আস্তে 3টে 3:30 তো একটু গরম থাকবে ততক্ষণে ভাতটা একটু গরম গরম ভাত আজকে খাওয়াবো ভাবছি। তো আদেও খাবে কিনা আমি জানি না, তো আমি তবু একটু মানে ইচ্ছে আছে ওকে আজকে একটু ভাতটা খাওয়ানোর। আমি চালটা মেপে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে মানে। হ্যাঁ আচ্ছা দেখো চালটা ধুয়ে ভাতটা মোটামুটি বসিয়ে দিয়েছি, তো ভাতটা এখন হতে থাক, এপাশে তরকারিটা ফুটছে। তো এদিকে দেখো তরকারিটা পুরো সেদ্ধ হয়ে গেছে, কফি আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই দেখো পুরো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাতে আমি সেই মাছ আর বড়িগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তো মাছ বড়িগুলো দিয়ে একটু সেদ্ধ হতে থাক, তারপর আমি নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে তারপর আমি আসছি, ঠিক আছে। এখানে তরকারিটা নামিয়ে নিয়েছি, এবারে তরকারিটাকে আমি সাঁতলে নেব, ঠিক আছে। তো সাঁতলানোর জন্য কি কি করব, সেই যে কাপে তেলটা তুলে রেখেছিলাম ওই তেলটাই আমি কড়াতে দিয়ে দিলাম। কি বলতো, এখন যা শরীরের অবস্থা প্রত্যেকটা মানুষের, যত কম তেল খাবে ততই ভালো, বেশি তেল খাওয়া একদমই ভালো নয়। সেই জন্য আমরা স্পেশালি সবসময় চেষ্টা করি একদম কম তেল খাবার। আর এই দিকে দেখো আমার ভাত পুরো ফুটে গেছে, ঠিক আছে, ভাত পুরো ফুটে গেছে। এখন এটা থাক, দেখো কালার বদলে গেছে। এখন পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজটা দিয়ে একটু নাড়তে থাকি, ভাজা হতে থাক, তারপর আমি আসছি। পেঁয়াজটা দেখো প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই কড়াটার জন্য না আমার রান্না দেখাতেও কেমন লাগে সত্যি বলছি। এরপরে আমি এতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটো, ঠিক আছে? কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে এখন নাড়তে থাকবো। এই টমেটোটা যতক্ষণ না পর্যন্ত গলে যায়। দেখো টমেটোটার রস প্রায় শুকনো হয়ে গেছে, তেল ছেড়ে গিয়েছে মশলাটা থেকে। মশলাটা থেকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর টমেটোটা থেকেও প্রায় সব মানে এটা শুকনো হয়ে গেছে, রসটা শুকনো হয়ে গেছে। এই সময় আমি সেই ঝোলটাকে ওতে দিয়ে দেব, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, তোমরা জাস্ট দেখো এত সুন্দর কালারটা এসেছে। ফোনে কেমন এসেছে আমি ঠিক বলতে পারছি না, মানে ভিডিওতে, কিন্তু এখানে কালারটা এত সুন্দর এসেছে, প্লাস গন্ধটা এত সুন্দর উঠেছে যে তোমার একে দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এতে আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, একটু আন্দাজ মতো। সব সবজিতে একটু চিনি না দিলে ভালো লাগে না, টেস্টটা ঠিক আসে না, টেস্টটা যেন ফিকে ফিকে লাগে। চিনি দিয়ে দেবো। এইবারে এই ঝোলটা একটু সেদ্ধ হয়ে গেলেই ব্যাস আমার পুরো কমপ্লিট ওলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল। এই ঝোলটা একেবারে হালকা পাতলা, মানে কারো কোনো শরীর খারাপ করবে না। এখন মানে তুমি ভাবো প্রত্যেকটা মানুষ তো গ্যাস অ্যাসিডিটিতে প্রায় ভুগছে, কিন্তু তুমি যদি এরকম করে পাতলা করে একটা ঝোল খাওয়া যায় তো ওটা এক তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, বিশ্বাস করো। আর এত সুন্দর এত টেস্টি হয়, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, দেখে আমাকে কমেন্ট করে জানাতে পারো। তো ঝোলটা তো প্রায় হয়েই গেছে, আমি এবারে নামিয়ে নিই। নামিয়ে এবার যে পাতা বাটাটা করেছি মানে করবো বলে রেখেছি সেটা একটু বেটে নেবো, ঠিক আছে? সেটা শুধু কিছুই না, শুধু তেলে একটু ফ্রাই হবে, ওটাতে একটু তেল বেশি লাগে, বাটা মানে বুঝতে পারছো তো একটু তেল ঢাল লাগে, তেল ছাড়া আবার একটু বাটা ভালো লাগে না, টেস্ট আসে না। এই দেখো আমার মাছের ঝোল পুরো রেডি, ওলকপি আলু বড়ি দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল পুরো রেডি। তো মানে আমি এখন পর্যন্ত খাইনি, না খেয়েই বলছি দারুণ, মানে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খুব টেস্টি। তোমরা একবার এরকম করে রান্না করে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। একলা দিলে একলা ভালো লাগে না তো মন।
ও বাবা গো, কান চুপ করে দাও, কানে তুলে গুঁজে দাও।
দেখতে পাচ্ছ, নিজে তো গান টান করার নাম নেই, কি যে গান করে আজকে আমি তোমাদেরকে শোনাবো, ঠিক আছে?
গান বলে যাবো তোমার গান শুনে।
ও কেমন গান করে তোমরা একটু কমেন্ট করে আমাকে জানাবে তো কেমন গান করছে, ঠিক আছে?
এই ফোনটা দাও না।
ভালো লাগছে না। এই দেখো পুরো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পুরো যে কড়া থেকে ছেড়ে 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 আসছে, আর কড়াতে ধরছেই না, মানে এটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, ঠিক আছে? তো চলো একদম নামিয়ে পাতে নিয়ে খেয়ে তোমাদেরকে বলবো কেমন লাগে, ঠিক আছে? আমি জানি আজকে খেতে বসলে এটা নিয়ে তুমুল অশান্তি চলবে, তুমুল অশান্তি। আমার মেয়ে আসা থেকেই আরম্ভ করে দিয়েছে অলরেডি, ঠিক আছে? তো চলো তারপর দেখতে থাকো। পুরোপুরি রেডি আমার পাতা বাটা, এই সরি বিনস বাটা তো একেবারে রেডি হয়েছে। যা গন্ধ উঠছে আর মানে পারছি না, একদম ভাত নিয়ে এক্ষুনি খেতে বসে যেতে হবে। তো চলো একদম খেতে বসে জানাচ্ছি কেমন লাগলো, ঠিক আছে? এই নাও খেতে বসে গেছে, খেয়ে বলো কেমন হয়েছে।
উফ কি গরম, এক খেতে দাও, গরম খেতে পারা যায়?
পুরো ভাত দিয়ে ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ? পুরো গরম গরম ভাত আর গরম গরম মাছের ঝোল, পুরো ভাত দিয়ে কেমন ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ তোমরা?
ভালোই হয়েছে। যে বড়িটাই তো আরো বেশি টেস্ট হয়েছে।
বড়িটাতে ভালো লাগছে।
হুম
ওফ, এরকম ধোঁয়াটা ভাত কতদিন বাদে খাচ্ছ বলো।
হুম।
এই যে আমি পাতা বাটা দিয়ে খাবো বলে আমাকে টেবিলে বসে খেতে দেয়নি, ঠিক আছে? মেয়ে চলে গেছে ঘরে, সে বলছে আমি এখন খাবো না, সে কি অশান্তি, আর আমাকে টেবিলে বসতে দিল না। আমি চলে এসেছি সোফাতে খেতে। তো চলো খেয়ে কেমন লাগছে তোমাদেরকে বলি। এই পাতাটা একটু ভাতের সাথে মেখে এইভাবে খেতে হয়, খেয়ে তোমাদেরকে বলছি। তোমাদের তো এতবেলা সবাই লাঞ্চ হয়ে গিয়েছে, আমাদের এই লাঞ্চ হতে দেরি হচ্ছে মেয়ের জন্য। দারুণ দারুণ, আমার আর কিচ্ছু লাগবে না, দারুণ। এভাবে তোমরাও খেয়ে দেখো, অসাধারণ লাগছে, বিশ্বাস করো আর কিচ্ছু লাগবে না, মাছ টাছ কিচ্ছু না, খেলেই খাওয়া যাবে। তো আজকের মতো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকের মতো আর ভিডিওটা বড় করবো না, আর বেশি বকবক করবো না তোমাদের সাথে। এখন ভিডিওটা রাখছি। আর প্লিজ রোজকার মতো যেমন বলি, যারা যারা যেখান থেকেই দেখছো প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট করে দিও। আর হচ্ছে যারা যারা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটাকে, তারা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করো। আজকের মতো আসি, টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য একটা ভ্লগে, ঠিক আছে? Tata, bye bye.